আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে আমি জুয়েল সরকার বরাবর প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদেরকে কিছু বলার জন্য। তা প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও জুয়েল সরকার ভালো আছি। তো পরে কথা হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে পোল্ট্রি মুরগির বাচ্চা ছিল চল্লিশ টাকা আটত্রিশ টাকা, মানসম্মত ছিল। তারপরে আবার হঠাৎ করে সে পোল্ট্রি মুরগির বাচ্চা দশ টাকা বেড়ে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো কিছু খামারি উঠাইছে আর কিছু খামারি উঠায় নাই। আবার হঠাৎ করে দশ টাকা বাড়িয়ে ষাট টাকা করে ফেলছে। এটা খামারিদের উপরে জুলুম করা হচ্ছে, আমার মতে ডিলারদের উপরে জুলুম করা হচ্ছে। তা আপনাদের মতে কি জুলুম করা হচ্ছে কিনা জানি না, কিন্তু আমার মতে এটা জুলুম করা হচ্ছে। পোল্ট্রি মুরগির বাচ্চা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে থাকাটাই আমি মনে করি বেটার। কিন্তু অতিরিক্ত দাম বাড়ার কারণে অনেক খামারি ভাই বোনেরা আমাকে ফোন করেন, স্যার এখন বাচ্চা উঠাবো কি না, স্যার বাচ্চা তুললে কি লস হবে কি না। তো দেখেন, আপনাদের এক কেজি মুরগি পালন করতে একশো ছেচল্লিশ টাকা খরচ হয়ে যায় যখন চল্লিশ টাকা আটত্রিশ টাকা বাচ্চা উঠাইছেন। আর এখন আবার বাচ্চা বাড়াইছে ষাট টাকা করছে। তো এখন উঠালে আপনাদের একশো পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন টাকা পড়ে যাবে প্রতি কেজি মুরগি তৈরি করতে। তো মুরগির বাজারের অবস্থা খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে সব খামারিরা মুরগি নিয়ে আসছে, ব্যাপারীরা মুরগি নিয়ে আসছে, বাজারে কোনো কাস্টমার নাই। এই বাজারে বিক্রি হইতেছে একশো সাতচল্লিশ টাকা কেজি। তাহলে আপনাদের কাছে সংগ্রহ করবে কত? একশো চল্লিশ টাকা আটত্রিশ টাকা। একশো চল্লিশ টাকা আটত্রিশ টাকা যদি আপনারা বিক্রি করেন ষাট টাকা বাচ্চা উঠায় অবশ্যই আপনাদের লস হবে। তা আমার মতে আপাতত বাচ্চা না উঠানোই ভালো, কারণ এখন বাচ্চা উঠালে আপনারা বাঁশ খেতে পারেন। খামারিদের উদ্দেশ্যে বলছি, আপাতত বাচ্চা উঠায়েন না, দাম কমলে পরে বাচ্চা উঠাবেন। ডিলারদের বলছি, ডিলার ভাইয়েরা আপনারা আপাতত প্রান্তিক খামারিদেরকে এত হাই রেটের বাচ্চা দিয়েন না, কেননা আপনাদের জমি বিক্রি করে, আপনারা ব্যাংক ঋণ করে, আপনাদের ক্যাশ টাকা নষ্ট করে ঢিল খামারিদেরকে কোম্পানি থেকে নগদ টাকা দিয়ে আপনারা এনে বাকি দিচ্ছেন, আপনাদের লক্ষ লক্ষ টাকা মাঠে ফেলে দিচ্ছেন। এই টাকা আপনারা কখনো উড়াতে পারবেন না। আপাতত বাচ্চা আপনারা দেবেন না। প্রান্তিক খামারি ভাই বোনেরা, যদি আপনাদের মুরগি পালন করা অবস্থায় অসুস্থ হয়ে যায়, লস হয়ে যায়, তবে আপনারা এই ক্ষতিপূরণ পাবেন, কিন্তু আপনাদের মাধ্যমে আমাদের আমাদেরকে জানাইতে হবে যে আমাদের এরকম অসুস্থ হয়ে গেছে। আপনারা ফোন করে অবশ্যই জানাবেন, তাহলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই ক্ষতিপূরণ পাবেন। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুশো বারো টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি। তাই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা থেকে একশো আটত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার যাবে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি। সোনালি মুরগির বাজার যাবে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালারবাট মুরগির বাজার যাবে দুইশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা কেজি। লেয়ার মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো আট টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়েছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, তিন কেজি আড়াই কেজি সাইজ একশো সাতত্রিশ টাকা কেজি, দুই কেজি সাইজ একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো আড়াইশ টাকা কেজি।
সোনালি মুরগি রংপুর বিভাগে বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি, কালার বাট দুইশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো দশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা পিস, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি রংপুর বিভাগে। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি যাবে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি যাবে দুশো তিরিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকা কেজি, কালার বাট যাবে দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো পাঁচ টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো পঁচিশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস রাজশাহী বিভাগে একশো আশি টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হবে একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হবে দুইশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি, কালার বাট বিক্রি হবে খুলনা বিভাগে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হবে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হবে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হবে দুইশো দশ টাকা কেজি, দেশি মুরগি দুইশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো পঞ্চাশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তা এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তা বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, সোনালি মুরগি দুশো তিরিশ টাকা কেজি, কালার বাট দুইশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি, দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো ষাট টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন যে আপনার প্রতিবেশী এলাকার মধ্যে কেউ না খাই আছে কিনা, তাকে অবশ্যই এক কেজি চাল দিয়ে হলেও তাকে সাহায্য করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।